হোয়াইট পাখি পোষ মেনে গেছে, দেখেন। ও আমাকে ছাড়া এখন কিছু কোথাও যেতেই চায় না। ওকে পালতে খাঁচা লাগে না এখন। হাই বলে দাও ভিউয়ার্সদের। ওকে পালতে এখন খাঁচা লাগে না, ও খাঁচার ভিতর থাকতে পারে না এখন। দেখেন কি লক্ষ্মী, সুইট। ওকে বিক্রি করে ফেলবো, কেউ যদি কিনতে চান কমেন্টসে জানায়েন, পাঁচশো টাকা দিলে হবে। আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
তোমার নাম কি সুইটি? সুইটি?